jashore ৩৫ বছর ধরে যশোরের ঐতিহ্যটা টিকিয়ে রেখেছে আমাদের যাদবপুরের টফি কাকা। টফি কাকা ৩৫ বছর ধরে কিন্তু এই খেজুরের রস সংগ্রহ করেন। আজ সকালে এসেছি এখান থেকে রস সংগ্রহ করা দেখতে এবং রস খেতে। কাকা, এই যে আজকে কতটুকু রস পেলেন মোট?
ওই চারবার বোঝিনি, আর একটু কম আছে, দিন গেলে বাড়বে।
দিনকালি বাড়বে না?
বাড়বে, কম সামান্য একটু কম।
চার ভাড়ের একটু কম। আচ্ছা, টোটাল কতটা গাছ থেকে পেয়েছেন?
20টা গাছ থেকে।
মানে মোট 20টা গাছ তুলে সেখান থেকে উনি রস পেয়েছেন 4টা মতো, তাই তো?
হ্যাঁ, নতুন পাত্তিস তো, নতুন শুরু হয়েছে।
আচ্ছা, নতুন, এটা নতুন শুরু হয়েছে না? ও আচ্ছা, টোটাল কত মাস পর্যন্ত রস দিয়ে থাকে? মানে কি মাস পর্যন্ত দিয়ে থাকে?
ধরেন চৈত্রির মাসটা মাটি দেবে।
চৈত্র মাস পর্যন্ত, মানে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু রস সংগ্রহ করা যাবে আমাদের এই যশোর অঞ্চলের খেজুর গাছ থেকে।
হ্যাঁ,
তো বর্তমানে রস কত করে যাচ্ছে কাকা একবার?
300 টাকা।
300 টাকা। আর গুড়
গুড় ধরেন 400, অরিজিনালটা একেবারে।
অরিজিনালটা একদম, আর পাটালি?
পাটালি 500।
তো আমরা যদি কেউ অনলাইনে অর্ডার করে যদি নিতে চাই, তাহলে দিয়ে সম্ভব? পাঠানো সম্ভব?
গুড় বা রস এই দুটো দেওয়া যাবে না, পাটালি দেওয়া যাবে না।
পাটালি দেওয়া যাবে না? ও আচ্ছা, গুড় বা রস যদি কেউ অনলাইনে অরিজিনালটা নিতে চান, আমাদের এই যাদবপুরের টফি কাকার থেকে নিতে পারেন চাইলে। তো এখানে মানে এই সিজনের মোট কতগুলো গাছ তুলেছেন আপনি?
60টা গাছ একা,
60টা গাছ একা? মানে 60টা গাছ কাকা তুলেছেন। কিন্তু কাকার বয়স কত
55 বছর,
চিন্তা করে দেখেন, 55 বছর বয়সী আমাদের যশোরের টফি কাকা এই খেজুর গাছ তুলছেন। টোটাল কত বছরের এক্সপিরিয়েন্স আপনার?
35,
35 বছর। এই কাজটা কার কাছ থেকে শিখছেন?
আমার দাদার কাছ থেকে।
দাদার কাছ থেকে না?
হ্যাঁ, না, আমার দাদা মারা গেছেন।
দাদা কি আছেন? ও আচ্ছা, যাক, দাদা চলে গেছেন, কিন্তু দাদার যে একটা অভিজ্ঞতা সেটা কিন্তু তার নাতিকে দিয়ে গেছেন। আর আমাদের এই যাদবপুরের টফি কাকা কিন্তু সেই স্মৃতি, সেই ঐতিহ্যটা এখনও টিকিয়ে রেখেছেন তার এই কর্মের মাধ্যমে। তো আপনার পরবর্তী জেনারেশন কি এই কাজটা করবে? শিখছে কি কেউ?
না, কেউ আর শিখিনি, শেষ।
মানে আপনি পর্যন্তই, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এই যে খেজুরের রস, এটা আপনি মেইনলি সকালে কখন আসেন?
এই এরকম টাইমে এসে বাড়ি নিয়ে যেয়ে জ্বালাই, 6টা 6:30।
মানে 6টা 6:30। শীতের কনকনে ঠান্ডায় 6টা 6:30টায় যেখানে আমরা লেপ কম্বলের ভিতরে জমে থাকি, সেখানে আমার শীতকে উপেক্ষা করে কিন্তু চলে আসেন এই রস সংগ্রহ করতে। এই শীতের সিজনে কিন্তু যদি এক গ্লাস ঠান্ডা সুমিষ্ট খেজুরের রস পান করা যায়, অনুভূতিটা কেমন হয় একটু চিন্তা করে দেখেন। আর যদি কারোর খেজুরের অরিজিনাল রস এবং গুড়ের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে এবং কমেন্ট বক্সে নম্বর দেওয়া থাকবে, আপনার কাইন্ডলি সেই নম্বরে যোগাযোগ করে সেটা আপনি অরিজিনালটা, একদম অরিজিনালটা তো নাকি অরিজিনালটা আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
একেবারে অরিজিনাল।
কাকা, এই এলাকাটার নামটাকে একটু বলে দিন।
খাজুর বাঘারপাড়া, যশোর জেলা, বাঘারপাড়া থানা, জোহরপুর ইউনিয়ন, যাদবপুর গ্রাম।
আচ্ছা, যাদবপুর গ্রাম এটা। হ্যাঁ, তো যদি কারোর প্রয়োজন হয় চাইলে যোগাযোগ করে আপনারা আপনাদের খেজুরের রস, গুড় সংগ্রহ করে নিতে পারেন।
যাদবপুর গ্রাম।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।